সমস্যার সমাধান এবং জনসংযোগে প্রত্যন্ত গ্রামের পাড়ায় পাড়ায় পৌঁছে যাচ্ছেন মহকুমা শাসক থেকে বিডিও। কোথাও ত্রিপল বা কোথাও তালাইয়ের উপর বসছেই শুনছেন এলাকার মানুষের সমস্যার কথা। এমনকি দ্রুত সমস্যা সমাধানের চেষ্টাও করছেন প্রশাসনের আধিকারিকরা। এমন ছবি ধরা পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের দাসপুরের ২ নম্বর ব্লকের কামালপুর গ্রাম পঞ্চায়েতের জোতকানুরগ্রাম গ্রামের দলুয়াপাড়ায়। ২০শে জানুয়ারি থেকে শুরু হয়েছে সমস্যা সমাধান কর্মসূচি এবং এটি চলবে আগামী ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে সমস্যার সমাধান জনসংযোগ এই ক্যাম্প চালু হয়েছে। জানুয়ারির 20 তারিখ থেকে চালু হয়ে এই ক্যাম্প চলবে ফেব্রুয়ারি 12 তারিখ পর্যন্ত। প্রতিদিন এই ক্যাম্প আছে, শুধুমাত্র ছুটির দিন বাদ দিয়ে। আজকেও ক্যাম্প আছে। আমরা চেষ্টা করছি যে মানুষের পাড়ায় পাড়ায় গিয়ে, একদম প্রত্যন্ত এলাকায় গিয়ে মানুষের কথা শোনার জন্য। অষ্টম দুয়ারে সরকার হওয়ার পরেও দেখা যাচ্ছে বেশ কিছু মানুষের কাছে এখন হয়তো তারা পাড়া থেকে বেরোননি, পরিষেবার জন্য ঠিকঠাক করে জায়গায় বলেননি, বা হয়তো ইনফরমেশন তাদের কাছে নেই। এই কারণেই একদম প্রত্যন্ত এলাকায় এরকম ক্যাম্প করা হচ্ছে, যাতে একজন মানুষও সরকারি পরিষেবার বাইরে না থাকে। এই জন্য আমরা যাচ্ছি, কথা বলছি মানুষের সঙ্গে। যে 20টি পরিষেবা আছে তার বাইরেও যদি অন্য কোনো রকম সমস্যা মানুষের থাকে, সেই সমস্যা সমাধানের জন্য। যেমন গতকাল আমাদের যখন গেছিলাম, অনেকে বলেছে শৌচাগার নেই, অনেকে বলেছে স্ট্রিট লাইট দরকার, এরকম ছোটোখাটো সমস্যা, সেগুলোও যেন আমরা সমাধান করতে পারি, তার জন্য আমাদের এই ক্যাম্প।
ওখানে সমস্যা সমাধান আর জনসংযোগ কর্মসূচির জন্য গিয়েছিলাম। ওখানে জোতকানুরামগড় যে উত্তর দোলাইপাড়া রয়েছে ওখানে গিয়েছিলাম, এসডিও স্যার সঙ্গে ছিলেন। ওখানে গিয়ে মানুষের বিভিন্ন সমস্যার কথা শুনি আমরা এবং তারা বিশেষ করে তাদের সমস্যার কথা বলেন। বিশেষ করে কাস্ট সার্টিফিকেট, যারা কিছু ফার্স্ট জেনারেশান কেস আছে সেই নিয়ে কয়েকজন বলেছেন, আমরা নোট করেছি এবং তাদেরকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে বলেছি। করে আমরা হিয়ারিং এবং ফিল্ড ইনকোয়ারির মাধ্যমে সেটা ডিসপোজ করব। তার সঙ্গে সঙ্গে ল্যাট্রিন টয়লেটের কথা বলেছেন তারা এবং কিছু স্ট্রিট লাইটের কথা বলেছেন। আমরা এই বিষয়গুলো নথিভুক্ত করেছি এবং ধীরে ধীরে তার সমস্যার সমাধান করা হবে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।